নাহিদুল আলম রাজু মার্কা এলো গ্যাস সিলিন্ডার।
Gas cylinder.
ইনশাআল্লাহ এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কা। বর্তমান যুগে গ্যাস সিলিন্ডারের কোনো বিকল্প নাই। তাই আপনারা সবাই সবান্ধবে ইনশাআল্লাহ
একুশ তারিখ
একুশ তারিখ সারাদিন গ্যাস সিলিন্ডারে ভোট দিন। উপর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
আপনারা সবাই জানেন, রাজবাড়ীতে আগামী একুশে মে উপজেলা পরিষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের রাজবাড়ী যুব সমাজের অহংকার, ক্রীড়াবিদ, ভালো একজন ছেলে, সৎ একজন ছেলে নাহিদুল আলম রাজু দীর্ঘদিন ধরে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করছে, শুরু করে করে আসতেছে। সেখান থেকে আজকে প্রতীক বরাদ্দ হইল। তা আমাদের নাহিদুল আলম রাজু গ্যাস সিলিন্ডার মার্কা পেয়েছেন। আল্লাহ পাকের রহমতে এই গ্যাস সিলিন্ডারের মধ্যে মার্কার মধ্য দিয়ে আমরা রাজুকে বিজয় ছিনিয়ে আনবো, এটা আমাদের যুব সমাজের। আপনারা সবাই রাজুর পাশে থাকবেন, আমরা সবাই রাজুর পাশে থাকবো এবং বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ নিয়ে আসবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে। আজকে ভাইস চেয়ারম্যান প্রার্থী নাহিদুল আলম রাজু আমাদের প্রার্থী, আমাদের চোদ্দটি ইউনিয়নের আওয়ামী লীগের প্রার্থী, সমর্থিত প্রার্থী। আমরা সকলেই রাজু গ্যাস সিলিন্ডার মার্কা পেয়েছে। ইনশাল্লাহ আগামী একুশ তারিখে বিপুল ভোটে রাজু বিজয় নিশ্চিত করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো, এই প্রত্যাশা নিয়ে।
এই নির্বাচনে নাহিদুল আলম রাজু গ্যাস সিলিন্ডার মার্কা নির্বাচন করবে। আমার বিশ্বাস, রাজবাড়ির যত প্রার্থী আছে, আমাদের প্রার্থী নাহিদুল আলম রাজু যুবকের অহংকার এবং একজন পরিচ্ছন্ন ব্যক্তি, যোগ্য ছেলে, তারই প্রমাণ আজ এই ডিসি অফিস এলাকায় লোকে লোকারণ্য হয়ে গেছে। আমার মনে হয় এখানে যত প্রার্থীর পক্ষে লোক এসেছেন, নাহিদুল আলম রাজুর পক্ষেই শতকরা সত্তর আশি জন লোক।
বোঝা যায় কেমন ভোটের বিজয় বিজয় আমাদের হবে। আমার বিশ্বাস প্রতিদ্বন্দ্বী যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তার চাইতে বিপুল ভোটে ইনশাল্লাহ ডবল ভোটে নাহিদুল আলম রাজু একুশ তারিখ নির্বাচনে বিজয় হবে।
নির্বাচন, এই নির্বাচনে নাহিদুল আলম রাজু উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, ও গ্যাস সিলিন্ডার প্রতীক পেয়েছে। আমরা এই প্রতীক বরাদ্দের মাধ্যমে রাজুকে অভিনন্দন জানাই। রাজু না থাকলে রাজবাড়ী সদর উপজেলা বোঝাই যাইত না যে সদর উপজেলায় নির্বাচন। ইতিমধ্যে রাজু চোদ্দটা ইউনিয়নে প্রত্যেকটা দুয়ারে ঘুরেছে এবং মানুষের আস্থার প্রতীক অর্জন করেছে। আগামী একুশে মে রাজবাড়ীতে ব্যাপক ভোটের মাধ্যমে রাজুকে বিজয়ী করে ঘরে ফিরবে ইনশাল্লাহ।
আসন্ন উপজেলা নির্বাচনে একুশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপজেলা নির্বাচনে আজকে প্রতীক বরাদ্দর দিন ছিল। এই প্রতীক বরাদ্দর দিনে আমাদের ভাইস চেয়ারম্যান নাহিদুল আলম রাজু গ্যাস সিলিন্ডার মার্কা পেয়েছে। ইনশাল্লাহ এই গ্যাস সিলিন্ডার মার্কায় আমরা বিপুল ভোটে জয়লাভ করব এবং বোঝাই যাচ্ছে যে রাজুর কি গণজোয়ার আজকে এইখানে উপস্থিতিতেই বোঝা যাচ্ছে। আমি বিশেষ করে চোদ্দটা ইউনিয়ন এবং রাজবাড়ী পৌরসভা নিয়ে আমাদের সদর উপজেলা, আমি এই চোদ্দটা ইউনিয়নের ভোটারবৃন্দ এবং পৌরসভার সকল ভোটারবৃন্দকে জানাবো, বিনীতভাবে আবেদন করব যে আমাদের নাহিদুল আলম রাজু যুব সমাজের অহংকার, ন্যায় নীতিবান ছেলে এবং প্রতিবাদী ছেলে, অন্যায়কে প্রতিবাদ করে এবং আপনারা সবাই সবসময় তার কাছে পাবেন। এই জন্যে এই গ্যাস সিলিন্ডার মার্কায় ভোট দিবেন। ভোট দেওয়ার মাধ্যমে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব।
আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের প্রতীক বরাদ্দ। আমি আমার মার্কা গ্যাস সিলিন্ডার মার্কা। আমি বিশ্বাস করি এখানে যে যুব সমাজ, যে সিনিয়র ভাই ভাই ব্রাদার এখানে উপস্থিত আছে, সবাই এক একটা রাজু, সবাই তার তার জায়গা থেকে তার তার ইউনিয়ন, পৌরসভা, সর্বস্তরের জনগণের মাধ্যমে রাজুর এই মার্কা, রাজুর এই প্রতীক পৌঁছায় দিতে হবে। প্রতীক কোনো বিষয় না, প্রতীক কোনো বিষয় না। আমরা চাইলে আমাদের এই প্রতীক ইনশাল্লাহ আজকে আজকেই আজকের মধ্যেই চোদ্দটা ইউনিয়নের প্রতিটি ঘরে, প্রতিটি কানে কানে সবার মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমি মাদকের বিরুদ্ধে কাজ করতে চাই, আমি সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করতে চাই।
আমি যুব সমাজকে খেলার পরিবেশে ফেরাই ফিরাই আনতে চাই। আমি সকলের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য কাজ করতে চাই। সেই কাজ করার সুযোগ আপনাদেরকে আমাকে করে দিতে হবে। আমি সকলকে সাথে নিয়ে সকলের পরিবারের একজন হয়ে কাজ করতে চাই। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আগামী একুশে মে নির্বাচনে সকলকে, সকলের পরিবারের লোকজনকে ঘরে বসে না রেখে সবাইকে ভোট কেন্দ্রে আনতে হবে এবং সকাল সকালে যাতে যে গ্যাস সিলিন্ডার প্রতীকে ভোট দিয়ে আসতে পারে সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। সকলের প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই গরমের মধ্যে কষ্ট করে এখানে এসে আমাদের এই প্রতীকের জন্য অপেক্ষা করা এবং আমাদের জন্য এখানে সময় দেওয়া, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।